স্টুডিও থেকে মা মনসা এই হচ্ছে সম্পূর্ণ মায়ের। দেখো এই মুহূর্তে কিন্তু শিল্পী মালাপালের স্টুডিও
তোমার থেকে কেন নেবে ঠাকুর?
এই মুহূর্তে কিন্তু শিল্পী রাখারপালের স্টুডিও থেকে মা মনসা কিন্তু নিজের বাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো কোইন্সিডেন্টলি পেয়ে গেছি। এই হচ্ছে সম্পূর্ণ মায়ের লুকটা, একটু দেখি দেখো কাকু। এই হচ্ছে দেখো সম্পূর্ণ মায়ের লুকটা। মা কিন্তু ইতিমধ্যে বাড়ি ঢুকে গেল। এটা আসছে, এই দেখো সম্পূর্ণ চালিটা দেখো। আচ্ছা দারুণ দারুণ। এই হচ্ছে মায়ের হাঁস, বাহন যাচ্ছে, দুটো হাঁস। এই দেখো দুটো হাঁস, এই যে দুটো হাঁস। এই দেখো, এই যে ক্লোজ লুকটা দেখো, দারুণ দারুণ। মাকে শাড়ি পরিয়েছে পিঙ্ক কালারের মধ্যে, দারুণ শাড়ি পরিয়েছে। পিঙ্ক আর ব্লু এর কম্বিনেশনে যে শাড়িটা হয় সেই শাড়িটা পরিয়েছে, দারুণ হয়েছে। আর সাপগুলো দেখো এখানে রয়েছে প্রায় 4টে মতো সাপ, আর ব্যাকগ্রাউন্ডে হয়তো থাকবে, আরও আছে। আর মায়ের কিন্তু এখানে অষ্টনাগ।
কেবলে দিবি কি আগুনে দিবি?
এই দেখো মায়ের দুটো নাগ, ননাগ আছে না কাকু এখানে? নটা। আচ্ছা আচ্ছা, এই দেখো 9টা নাগ রয়েছে কিন্তু, পরপর দুটো, টোটাল 18টা নাগ চলে গেল। ঠিক আছে, এবার হচ্ছে ক্লোজ লুক দেখো, এই হচ্ছে মায়ের ক্লোজ লুক। দেখো মা কিন্তু নিজের বাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো এখন কিন্তু গাড়ি চালু হয়ে গেছে, ছেড়ে দেবে। এই দেখো ঠাকুর কিন্তু এই মুহূর্তে যাচ্ছে নিজের বাড়িতে, গাড়ি ছেড়ে দিল। দেখো এই মুহূর্তে কিন্তু শিল্পী মালাপালের স্টুডিওতে চলে এসেছে। আর দিদি কিন্তু এই ঠাকুরটা সারছিল, ঠিক আছে, রং ঠং করছিল, মোটামুটি বাকি আছে কিছুটা। আর কিছু বাকি আছে? হ্যাঁ, ও ও আচ্ছা, এই দেখো, এই হচ্ছে মনসা ঠাকুরটা, দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ, সাজাবো তো, এখনো অ্যারাউন্ড বার্নিশ হবে, গোল্ডেন লাগানো হবে।
এটা কেমন দাম দিয়েছো?
কোনটা এটা?
হ্যাঁ, 2000 টাকা।
এটা 2000 টাকা দাম।
এটার দাম কিন্তু 2000 টাকা দিয়েছে, ঠিক আছে? দেখো অনেক বেশ বড় কিন্তু, আর কাঠের ওপর, মানে সম্পূর্ণ কাঠামো দিয়ে তৈরি তো দিদি? এ ঠাকুরটা কাঠামো তৈরি না?
হ্যাঁ, কাঠামো।
হ্যাঁ, মানে ফাঁপা নয় ভেতরটা, সেটা না। এই দেখো।
কেন নেবে ঠাকুর? আচ্ছা আপু, এই হচ্ছে কি দুর্গা ঠাকুর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে সাজ হবে এখন, এটা ডেমো হিসেবে রাখা হয়েছে, তাই তো? তো এই যে তোমার ঠাকুর, মানুষে বলে যে ছোট ঠাকুরের এত দাম কেন, ঠিক আছে? আগে যে ভিডিওগুলো গেছে সেগুলোর উপর ভিত্তি করেই বলছি। তো তোমার থেকে কেন নেবে ঠাকুর?
ঠিক। এই যে দেখছেন যে একটা সিংহ, সবাই সিংহ বানায়, সিংহটা সিংহর মতো।
হুম
অসুরের বডি দেখেছেন, অসুরের বডি টোটাল এই ছোট ঠাকুরের মধ্যে সেইভাবেই করা, মুখটা মুখের মতো।
হুম।
এই যে মা দুর্গার মুখ, এই যে কোয়ালিটিটা বানাতে প্রচুর খাটো গঙ্গামাটির তৈরি, এই একটা ভিড়।
তোমার যখন ঠাকুর হয় সেটা পুরো কাঠামোর উপরেই হয় এবং হাতে সেটা তৈরি হয়, পুরো সেটেই ঠাকুর বিক্রি করো।
হ্যাঁ, পুরোটাই দেখেন এই বাঁশ দিয়ে তৈরি। হুম হুম,
সিঙ্গেল ইয়েতে তুমি দামগুলো নিশ্চয়ই বলো না, পুরো সেট দিয়ে তুমি দামগুলো বলেছো।
না
তাঁতের শাড়ি আর ডাকের শাড়ি।
কিছু বলার নেই, তখন ফিনিশিং হয়ে যাবে, তখন দেখিয়ে নেবেন যে কোয়ালিটি, কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ।
কেউ ছবি আঁকে 10 টাকায়, কেউ ছবি একই ছবি 10 লক্ষ।